আচ্ছা, একবার ভেবে দেখুন তো, এমন একটা দেওয়াল যে দেওয়ালটাকে ড্রিল মেশিন দিয়েও ভাঙা যায় না, এমনকি হাতুড়ের সাহায্যেও। আপনি যদি তার উপর গুলিও চালিয়ে দেন তবুও সেটা ভাঙবে না। আর ওই রুমে আটকা পড়ে যায় এই লোকগুলো। তারপর তারা ওই রুম থেকে কিভাবে বের হয় এটা দেখলে আপনার মাথাটাই ঘুরে যাবে। তাই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, দারুণ মজা পাবেন। তো চলুন শুরু থেকে শুরু করি। এই ছেলেটার নাম হচ্ছে টিম। সে একজন গেম ডেভেলপার, মানে বেসিক্যালি সে গেম বানিয়ে থাকে। টিম ইন্টারনেটে সিরিয়াস মিটিং করছিল, আচমকা তার ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যায়। আর যে টাইমে তার কাজ হয় না ওই টাইমে সে তার ওয়াইফের কথা চিন্তা করে। ঠিক তখনই তার ওয়াইফও তার কাছে চলে আসে। এরপর তারা বাইরে বেরিয়ে যায়, যেখানে তার ওয়াইফ তার একটা পুরনো গাড়ি দেখায়। ওই গাড়িতে বসে তারা পিৎজা খেতে থাকে। টিমের ওয়াইফ বলে, চলো আমরা প্যারিস চলে যাই, যেখানে আমরা যেতে চাইতাম। আমি আমার জব ছেড়ে দিয়েছি। ওই ঘটনার পর আমাদের দুজনকে জীবনটাকে নতুন করে শুরু করা উচিত। আসলে ওই ঘটনা বলতে যখন টিমের ওয়াইফ প্রেগনেন্ট ছিল তখন তার পেটে বাচ্চাটা মরে গিয়েছিল। এরপর টিম বলে, আমি যেতে তো চাই কিন্তু আমার জবও ছাড়তে পারবো না। আর এই টাইমে তার কাজের সাইড থেকে ফোন আসে আর সে ফোনে ব্যস্ত হয়ে যায়। রাতের বেলা তারা দুজনেই জেগেছিল, কিন্তু তখন আমরা দেখি টিমের ওয়াইফ কান্না করছে। পরের দিন ভোরের টাইমে টিম যখন উঠে দেখে তার জিনিসপত্র গুছিয়ে নিয়েছে, সে এখান থেকে চলে যাবে। আর লাস্টে তাকে এই কথাই বলে, তুমি কোনোদিনও বদলাবে না আর আমি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। সে যখন দরজা খুলে তখন দেখতে পায় কিছু অদ্ভুত ধরনের ইট তাদের দরজা ব্লক করে রেখে দিয়েছে। টিমের ওয়াইফ ভাবে এটা হয়তো টিম করেছে, তাই সে টিমকে বলে এটাকে সরাতে। টিমও চেক করে দেখে কিন্তু সে কিছুই বুঝতে পারে না। টিমের ওয়াইফ জানলা খুলে দেখে কিন্তু ওখানেও ওই অদ্ভুত ইটগুলো ছিল। তার মানে প্রত্যেকটা দরজা জানলায় এই অদ্ভুত ধরনের ইট ব্লক করে রেখে দিয়েছে। এরপর টিমের ওয়াইফ ইটগুলোকে ভাঙার চেষ্টা করে, টিমও এতে হেল্প করে কিন্তু কিচ্ছু হয় না। এরপর টিমের ওয়াইফ কল করার জন্য চেষ্টা করে কিন্তু সিগন্যাল আসছিলই না। টিম ওয়াইফাই চেক করে কিন্তু ওয়াইফাইটাও ডেড হয়ে গেছে। দুজনে চারিদিকে সিগন্যাল খুঁজতে শুরু করে কিন্তু সিগন্যাল তো ফোনে আসছিলই না। হঠাৎ দেখে টিম, সে যখন ফোনটাকে ওই ইটের ওই দেওয়ালে নিয়ে যাচ্ছে তখনই ফোনের মধ্যে কিছু স্ক্র্যাচ দেখা যাচ্ছে। টিমের ওয়াইফ ড্রিল মেশিন বের করে এবং ওইটার সাহায্যে দেওয়ালটাকে ভাঙার চেষ্টা করে কিন্তু ওটা ভাঙে না। এমনকি ওই দেওয়ালের মধ্যে একটু স্ক্র্যাচও হয় না। তারা প্রত্যেকটা দেওয়ালে কানা করতে শুরু করে কিন্তু প্রত্যেকটা দেওয়ালে ওই অদ্ভুত ধরনের ইট রাস্তা বন্ধ করে রেখেছে। তারা দুজন অবাক হয়ে যায়। এরপর তারা দুজন পাশের রুম থেকে কিছু আওয়াজ শুনতে পায়। এরপর তারা আবার ড্রিল মেশিন দিয়ে ওই দেওয়ালটাকে ভাঙার চেষ্টা করে। একটু কানা হয়ে যাওয়ার পর তারা পাশের রুমে দেখতে পায় একটি মেয়েকে। ওই মেয়েটির হাজবেন্ডও ছিল। তার হাজবেন্ড অনেক টেনশন করছিল। সে বলে, আমরা শুধু একদিনের জন্য ভাড়ায় নিয়েছি এই বাড়িটা, গোটা দেওয়ালে ওই অদ্ভুত ধরনের ইট রাস্তা ব্লক করে রেখেছে। ওই লোকটি টিমকে জিজ্ঞাসা করে, তোমাদের সাথেও কি ঠিক এরকমটাই হয়েছে? টিম জবাবে বলে, হ্যাঁ, আমরাও এই ঝামেলায় ফেসে রয়েছি। এরপর টিম এবং টিমের ওয়াইফ দেওয়ালটাকে আরো বড় করে কানা করে। এরপর তারা পাশের রুমে চলে যায়, যেখানে টিমের ওয়াইফ তার প্ল্যান বলে বিল্ডিং এর ফ্লোরগুলোকে ভাঙতে ভাঙতে যেতে হবে বেসমেন্ট অবধি। যেহেতু বিল্ডিংটা অনেক বছর পুরনো, বেসমেন্টে হয়তো বোমা বা বিস্ফোরণের মতো কিছু একটা থাকবে আর বোমা ফাটিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। এরপর তারা দুজন বেসমেন্ট ভাঙতে শুরু করে। তারা দুজনে ফ্লোরটাকে ভেঙে অনেক বড় গর্ত করে ফেলে। এরপর টিম দড়ির সাহায্যে নিচে নেমে আসে, যেখানে সে একটি বুড়ো লোককে দেখতে পায় এবং তার একটা নাতিও ছিল। সে তাদের দুজনকে প্ল্যান খুলে বলে এবং তারা দুজনও রাজি হয়ে যায়। এরপর তারা সবাই নিচে নেমে আসে। টিম মার্বেলের হাত খুলে দেয় এবং তাকে বলে, মাটি ভাঙতে সাহায্য করো। আচমকা টিম একটি জিনিস দেখতে পায়। সে যখন ওটাকে খুলে তখন তার ভেতরে একটি ক্যামেরা ছিল। সে ওই বুড়ো মানুষটিকে জিজ্ঞেস করে, এই ক্যামেরাটা কি তোমার? তখন ওই বুড়ো মানুষটি বলে, না, এটা আমার না, এটা তো বিল্ডিং ম্যানেজার লাগিয়েছে। টিম আর একটা রুমে গিয়ে দেখে সেখানেও ক্যামেরা লাগানো ছিল। এরপর তারা সবাই এক হয়ে যায় এবং মার্বেল বলে, কেউ আমাদের সাথে স্কুইড গেমের মতো খেলা করছে এবং আমাদেরকে সে ক্যামেরায় নজর দিয়ে দেখছে। আর সেই মানুষটা অন্য কেউ নয়, বিল্ডিং ম্যানেজার। টিমের ওয়াইফ বলে, সে তো পরের ফ্ল্যাটে থাকে, চলো আমরা তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করি। এরপর সবাই মিলে দেওয়াল ভাঙতে শুরু করে এবং ওই বিল্ডিং ম্যানেজারের রুমে গিয়ে পৌঁছায়। কিন্তু ওখানে গিয়ে তারা দেখতে পারে বিল্ডিং ম্যানেজারের দুটো হাত নেই এবং সে মরে পড়ে রয়েছে আর আশেপাশে প্রচুর রক্ত ছিল, যেটা দেখার পর মার্বেল বমি করতে শুরু করে এবং সে বাথরুমে চলে যায়। এরপর টিমের ওয়াইফ এবং মার্বেলের ওয়াইফও বাইরে চলে যায়। টিম বিল্ডিং ম্যানেজারের ফোন চেক করে দেখে গ্যালারিতে ওই দেওয়ালের অনেকগুলো ফটো এবং ভিডিও ছিল। এরপর আবারও তারা ছাদ ভাঙতে শুরু করে। তখন টিমের ওয়াইফ একটি খবরের কাগজে কি যেন একটা দেখাচ্ছিল। আচমকা ছাদ ভেঙে পড়ে এবং তারা চারজন নিচে পড়ে যায়। নিচে পড়ে তারা একটু আঘাত পায়, কিন্তু তারা ঠিক ছিল। এরপর ওই বুড়ো লোকটি এবং তার নাতি নিচে নেমে আসে। আসবার সময় ওই বুড়ো লোকটি তার সাথে একটি বন্দুক নিয়ে আসে। তারা সবাই যখন নিচে পৌঁছায় তখন একটি লোক হাত উপর করে আসে, নিজের ব্যাপারে বলে, আমার নাম হলো ইউরি আর এই ফ্ল্যাটটা হচ্ছে তার বন্ধুর। সে কিছুদিন আগেই তার সাথে থাকতে এসেছে। সে তাদেরকে বলে, তোমরা ছাদ কেন ভাঙছো, তোমাদের আসল প্ল্যান কি? এরপর তারা যখন তাকে প্ল্যান খুলে বলে তখন প্ল্যান শুনে সে হাসতে শুরু করে। সে বলে, এই ইটের দেওয়াল তাদেরকে নিরাপদে রাখার জন্য করা হয়েছে। এটা হলো একটা হাইটেক সিস্টেম যেটা যে কোনো হামলা থেকে রক্ষা করে। তারা সবাই তার কাছে প্রমাণ চায়, কিন্তু তার কাছে কোনো জবাব ছিল না দেওয়ার মতো। সে তাদেরকে পুংপাং বলে বুঝিয়ে দেয়। টিমের ওয়াইফ তাকে জিজ্ঞাসা করে, তোমার বন্ধু কোথায় গেল যে এখানে থাকে? ইউরি তাদের সবাইকে দেখায় তার বন্ধুর লাশ। সে তাদেরকে মিথ্যা বলে সে আচমকা পড়ে গিয়েছিল, যার কারণে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কিন্তু সে ঠিক আছে। এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে ঘরের ভেতরে আটকে থাকা তাদের পক্ষে সম্ভব নয়, তারা সবাই বাইরে বের হবে। সবাই রুম থেকে বাইরে বের হয়। জমি খুঁড়ে তারা সবাই বেসমেন্টে চলে যায়। বেসমেন্টের নিচে গিয়েও তারা ওই ইটের দরজাটা দেখতে পায়। মার্বেল অনেকটাই রেগে যায় আর সে হাতুড়ি দিয়ে ওই দেওয়ালটাকে ভাঙার চেষ্টা করে। ওই বুড়ো লোক বন্দুক দেখিয়ে তাকে শান্ত করে। মার্বেল বন্দুক দেখে বলে, ওকে ওকে, সবকিছু ঠিক। ওর নিজেই বন্দুক নিয়ে দেওয়ালের উপরে ধামাধাম মেরে দেয়। গুলিগুলো দেওয়ালের ওখানে গিয়ে ভাইব্রেশন করতে শুরু করে। টিম চিল্লিয়ে বলে, সবাই নিচে শুয়ে পড়ো। এরপর সবাই নিচে শুয়ে পড়ে আর গুলি উপর দিক দিয়ে চলে যায়। কিন্তু ওই বুড়ো মানুষটি তাড়াতাড়ি শুতে পারে না আর একটি গুলি তার পেটে লেগে যায়। ওই বুড়ো মানুষটির নাতি তার কাছে যায় এবং সবার কাছ থেকে হেল্প চায়। মার্বেল তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসলে ওই বুড়ো লোকটির নাতি তার উপর চিল্লাতে থাকে। এরপর ওই বুড়ো লোকটি ওখানে মারা যায়। টিম সবাইকে রিল্যাক্স করে। টিম সবাইকে বলে, হাত গুটিয়ে বসে থাকার চেয়ে বিল্ডিং ম্যানেজারের রুমে তল্লাশি নিতে চলো। ওই বুড়ো লোকটির নাতি বলে, ইউরির বন্ধুর উপরও আমাদের রিসার্চ করা উচিত, যদি ওখান থেকেও আমরা কিছু একটা জানতে পারি। এরপর টিম, মার্বেল এবং মার্বেলের ওয়াইফ তারা সবাই বিল্ডিং ম্যানেজারের ঘরে যায় রিসার্চ করার জন্য। টিমের ওয়াইফ এবং ওই বুড়ো লোকটির নাতি যায় ইউরির বন্ধুর কাজের উপরে রিসার্চ করতে যায়। এখানে এসে তারা একটা রিমোট দেখতে পায়, কিন্তু ওই রিমোটে পাসওয়ার্ড লাগানো ছিল। টিম রিমোটের উপর পাউডার মাখায় আর আঙুলের ছাপ তারা দেখতে পায়, যে ছাপটা 4টি অক্ষরে ছিল। তারা সবাই 4 নম্বরের পাসওয়ার্ড বানায়। টিমের ওয়াইফ এবং বুড়ো মানুষের নাতি যখন ইউরির রুমটা চেক করছিল, তখন তারা তার রুমে দেখতে পায় একটি ভাঙ্গা ল্যাপটপ এবং ফোন। আরো কিছু জিনিস খোঁজার পর তারা একটি কাগজ দেখতে পায়, যেখানে কোড নাম্বার লেখা ছিল, যেই কোডটা দিয়ে হয়তো ওই ইটের দরজাটা খোলা যাবে। এরপর তাদের কাছে মার্বেলের ওয়াইফ এসে বলে, আমরা একটা জিনিস দেখতে পেয়েছি। এরপর ওখান থেকে ইউরের বন্ধু এবং টিমের ওয়াইফ চলে যায়, কিন্তু ওই বুড়ো লোকের নাতি ওখান থেকে যায় না, সে আরো কিছু জিনিস রিসার্চ করে। টিম আলাদা আলাদা পাসওয়ার্ড দিয়ে চেষ্টা করে। এরকম করতে করতে ফাইনালি সে ওই লকটা খুলে ফেলে। দরজা খুলতেই তারা ভেতরে চলে যায়। রুমের ভেতরে শুধু কম্পিউটার ছিল। আসলে এই কম্পিউটারগুলো সিসিটিভি ফুটেজটাকে কন্ট্রোল করছে সবগুলো রুমের। তারা টিম এবং টিমের ওয়াইফের সিসিটিভি ফুটেজ চেক করে দেখে। এরপর আমরা ওই বুড়ো লোকটির নাতিকে দেখতে পাই, যে কিনা ইউরির বন্ধুকে চেক আপ করছিল। সে তার গলা দেখে বুঝতে পারে তাকে গলা টিপে মারা হয়েছে। তারা সবাই ইউরির রুম চেক করে দেখে সেখানে ইউরির বন্ধুর লাশ ছিল। তারা ইউরিকে জিজ্ঞাসা করে, কিন্তু ওখানে তো ইউরি ছিলই না। মার্বেল ইউরিকে খুঁজতে খুঁজতে তার রুমে চলে যায়। তখন সে ইউরিকে দেখে পুরোটাই অবাক হয়ে যায়, কারণ সে আগুন জ্বালিয়ে বসে আছে তার বন্ধুর ডেড বডিটাকে পোড়াবে বলে। পর তারা সবাই সিসিটিভি ফুটেজে দেখতে পায় ইউরি নিজেই একজন সাইকো কিলারের মতো তার বন্ধুকে খুন করেছে। মার্বেল দেখে যে ওই বুড়ো লোকটির নাতিও ওখানে মরে পড়ে রয়েছে। মার্বেল ইউরির উপরে চিল্লাতে শুরু করে। তখন ইউরি বলে, আমি সবাইকে বাঁচানোর জন্য এইসব করছি। এরপর ওখানে টিম আসে এবং মার্বেল এবং টিম মিলে ইউরিকে মারতে শুরু করে। তারা যখন তাকে মারতে যাবে তখন টিম এবং মার্বেলের ওয়াইফ ওখানে চলে আসে। তারা বলে, ইউরিকে মেরো না, সে হয়তো বাইরে বেরোনোর রাস্তা জানে। তারা সবাই ইউরিকে অজ্ঞান করে বেঞ্চে বেঁধে রাখে। তারা খুব দুঃখ পাচ্ছিল, কারণ ওই বুড়ো লোকটির নাতিও মারা গেল। এরপর তারা ওই কাগজ দেখতে পায়, যেই কাগজটাতে কোড নাম্বার লেখা ছিল। এরপর তারা সবাই মিলে ইউরিকে জাগায় আর তাকে জিজ্ঞাসা করে বাইরে যাওয়ার রাস্তা। সে তাদেরকে বলে, বাইরে কিছু খতরনাক কিছু ঘটনা ঘটছে, আমরা ভেতরেই ঠিক রয়েছি। তখন টিম বন্দুক তার সাইডে চালিয়ে তাকে ভয় দেখায় আর বলে, এই দরজাটা কি তোমার কোম্পানিতে বানিয়েছে? তখন ইউরি বলে, এই দেওয়ালটা শুধু বানানো হয়েছে যাতে বাইরে থেকে কিছু হলে ভেতরে যেন কিছু না আসে, মানে বোম ফাটালে যাতে ভেতরে কিছু না আসে। এরপর ভয় পেয়ে ইউরি তাদেরকে বলে, একটি অ্যাপস রয়েছে যেটা দিয়ে দরজা খোলা উচিত। তখন তারা সবাই ওই অ্যাপসটাকে ওপেন করে এবং মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাতে শুরু করে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালানোর পর ফাইনালি ওই দরজাটা গলতে শুরু করে। মার্বেলের ওয়াইফ দরজার ভেতরে হাত রাখে আর বলে, আমার খুব গরম লাগছে। এরপর সে ভয় পেয়ে বলে, আমার হাতটা বাইরে আসছে না আর আজব কিছু জিনিস আমাকে ভেতরের দিকে টানছে। তারা সবাই তাকে অনেক বের করার চেষ্টা করে কিন্তু পারে না। লাস্টে দরজাটা বন্ধ হয়ে যায় আর মার্বেলের ওয়াইফ ওখানেই মারা যায়, যেটা দেখে মার্বেল অনেকটাই রেগে যায় আর সে ইউরির উপর গুলি চালিয়ে দেয় আর নিজেকেও সে শুট করে মেরে ফেলে। এখানে শুধু টিম এবং টিমের ওয়াইফ শুধু বেঁচে ছিল। তারা দুজন বলে সবকিছু শেষ হয়ে গেল। এরপর তারা দুজন লাস্ট ট্রাই নিতে থাকে এই বাড়ি থেকে বের হওয়ার। এরপর তারা আবারও ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দরজাটাকে খোলার চেষ্টা করে। তখন ইউরিও ওখানে চলে আসে। তারা দৌড়ে পালিয়ে যায় বেসমেন্টে, যাতে তারা বেসমেন্ট দিয়ে দরজা খুলে পালিয়ে যেতে পারে। তখন ইউরিও তাদের পিছু করে এবং দরজাটি খোলার চেষ্টা করে, কিন্তু এপাশে টিম দরজাটা ভালো করে আটকে বলে। টিম তার ওয়াইফকে বলে পাসওয়ার্ড খোলার জন্য। আর টিমের ওয়াইফ মোবাইল কোড টিমের কাছ থেকে শুনতে চায়। তখন টিম তাকে মোবাইল কোড নাম্বার বলে দেয় আর দরজাটি ফাইনালি খুলে যায়। কিন্তু এই টাইমে ইউরি টিমকে ধরে ফেলেছিল আর সে তাকে মারতে যাবে। টিম তার ওয়াইফকে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমার চিন্তা করো না। আর যখন ইউরি টিমকে মারতে যাবে তখন একটি হাতুড়ি দিয়ে টিমের ওয়াইফ ইউরিকে ওখানে মেরে। এরপর তারা ওই সুড়ঙ্গের রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর তারা ওই ইটের দরজাটি দেখতে পায় যেগুলো পুরো বিল্ডিংটাকেই ঘিরে ফেলেছে। কিন্তু তখনই তারা তাদের গাড়ি দেখতে পায়। ওই গাড়ি দিয়ে তারা প্যারিস যাওয়ার জন্য রওনা দেয়। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো খুবই ক্রিটিক্যাল মুভি বস, এক্সপ্লেন করতে আমার অনেক দিন সময় লেগে গিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?